শুভ রথযাত্রায় সভাপতি ও উদ্বোধক বিধায়ক খোকন দাস ও বর্ধমানের জয়ী সাংসদ কীর্তি আজাদের হাত ধরে কেশবগঞ্জ চটি বারোয়ারি ৬৪তম বর্ষের খুঁটি পুজো সম্পন্ন হলো। এবছরের থিম আগুন পাখি। মূলত আক্রান্ত নিপীড়িত মহিলাদের জীবনযুদ্ধে বাঁচার লড়াইকে প্রাধান্য দেবে এই থিম। প্রত্যেক বছরের মতো এবছরেও নতুন ভাবনা কেশবগঞ্জ চটি বারোয়ারি দুর্গা উৎসব কমিটির। বর্ধমানের বড় দুর্গাপুজোগুলোর মধ্যে অন্যতম। বর্ধমানের মানুষের ভালোবাসা, বিশ্বাসের ভরসা জুগিয়েছে বারে বারে।
আগামী দুর্গা পুজোকে উৎসবে পরিণত করতে কেশবগঞ্জ বারোয়ারির এবছরের প্রয়াস আগুন পাখি। আগুন পাখি কেশবগঞ্জ বারোয়ারির ৬৪তম বর্ষের নিবেদন। আগুন পাখি, আক্রান্ত নারীত্বের অপরাজেয় জীবন গীতি আগুন পাখি। আক্রান্ত শৈশবের অপরাজেয় জীবন গীতি আগুন পাখি। এবছরের থিম আগুন পাখি।
৬৩তম দুর্গাপুজোর শুভ সূচনা আজকে খুঁটি পুজোর মধ্য থেকে শুরু হলো। এই খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের বর্ধমান দুর্গাপুরের লোকসভার আমাদের এমপি পণ্ডিত কীর্তি আজাদ ঝা মহাশয় সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব এবং ক্লাবের সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্যরা।
আজ এই পবিত্র রথযাত্রার দিন কেশবগঞ্জ বারোয়ারির খুঁটি পুজো হলো এবং আপনাদের মিডিয়া মারফত আমি সমগ্র বর্ধমানবাসীকে অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে বর্ধমানের যে সাংসদ মাননীয় পণ্ডিত শ্রী কীর্তি আজাদ ঝা মহাশয় আজকের খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন কেশবগঞ্জ বারোয়ারির সভাপতি তথা সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয়। আমাদের সঙ্গে আছেন কেশবগঞ্জ বারোয়ারির সভাপতি, সম্পাদক এবং আমাদের বয়োজ্যেষ্ঠরা, এলাকার সকলে মিলে আজকে এই পবিত্র খুঁটি পুজোর অনুষ্ঠানটিকে আমরা উদযাপন করলাম। কেশবগঞ্জ বারোয়ারির বর্তমান বৎসরের থিম, ৬৪তম বৎসরের যে বিষয় ভাবনা, তা হলো আগুন পাখি, আক্রান্ত নারীত্বের অপরাজেয় জীবন গীতি আগুন পাখি। বিশেষ কিছু বলবো না, আক্রান্ত মেয়েবেলার অপরাজেয় জীবন গীতি আগুন পাখি। কেশবগঞ্জ বারোয়ারির এবছরের থিম আগুন পাখি, ৩০ লক্ষ টাকা বাজেট। এবং আপনারা জানেন কেশবগঞ্জ বারোয়ারির বিশেষ আলোকসজ্জা থাকে, চন্দননগরে আলোকসজ্জা থাকে। আমি আপনাদের চ্যানেলের মারফত সমগ্র বর্ধমানবাসীকে আগাম আহ্বান জানিয়ে রাখছি এবং প্রাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলকে বলবো আপনারা আসুন, কেশবগঞ্জ বারোয়ারির বিশেষ বিষয় ভাবনা নিশ্চয়ই আপনাদের ভাবিত করবে, আপনাদের আনন্দিত করবে এবং আপনাদের উৎসবে সামিল হওয়ার জন্য আমরা আপনাদের চ্যানেলের মারফত আহ্বান জানাচ্ছি আজ এই শুভক্ষণে।
প্রদীপ বিশ্বাস, আমার সঙ্গে আছেন সম্পাদক রবীন্দ্রনাথ হাটি, সহসভাপতি আছেন সুনীল কুমার দলুই, আরও আমাদের বয়োজ্যেষ্ঠরা আছেন, ক্লাবের সবাই আছেন। আজকে সমস্ত সদস্য সদস্য সবাই আজকে আমরা দিনটাকে কিন্তু ভীষণভাবে এনজয় করব, উদযাপন করব, কারণ আমরা আমাদের মধ্যে মাননীয় সাংসদকে পেয়ে গেছিলাম, আমরা বিধায়ককে পেয়ে গেছিলাম, এলাকার সমস্ত 8 থেকে 80 প্রত্যেককে আমরা পাশে পেয়েছি। কেশবগঞ্জ বারোয়ারির উৎসব কিন্তু আজ থেকে শুরু হয়ে গেল, আজ থেকে আমরা কাউন্টডাউন শুরু করে দিলাম।